আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো যে আসলে চিনা হাঁসের যদি পাতলা পায়খানা হয়, কারণ এই গরমের সব থেকে বেশি সমস্যা হচ্ছে চিনা হাঁসের পাতলা পায়খানা। দেখেন আমার সবগুলো হাঁস এখানে খাবার খাইতেছে, দেখেন বড় যেগুলো হাঁস আছে এবং বাচ্চা যেগুলো হাঁস আছে। তো আমি এদেরকে এই গরমে যাতে সমস্যা না হয়, আমি পূর্বেও এরকম আরও ভিডিও করছি, আবার আজকেও দিতেছি অনেকের রিকোয়েস্টে, যে অনেকে বলছেন যে ভাই কি মেডিসিনটা যদি আমাদেরকে একটু ভিডিওতে দেখায় দিতেন তাহলে সব থেকে ভালো হয়। তো আমি আজকে ভিডিওতে সেই স্যালাইনটা একবার দেখায় দেব যে আমি কি স্যালাইনটা ব্যবহার করি। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা দোকানদারকে যখন যাই বলি যে পশু পাখির স্যালাইন দেওয়ার জন্য, তারা তাদের ইচ্ছা মতো যে কোনো একটা স্যালাইন আমাদের হাতে ধরিয়ে দেয়। তো এই জন্য আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি আমি আমি যে স্যালাইনটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি কিভাবে এই স্যালাইনটা ব্যবহার করি, তাদেরকে কতটুকু পানির সাথে কতটুকু স্যালাইন দিয়ে থাকি, তো ভিডিওর মাধ্যমে সবটুকু দেখাবো। তো এইখানে আমার পানির পট রাখা আছে, আমি মূলত এদেরকে পানির পটেই স্যালাইন দিয়ে থাকি যাতে নষ্ট না হয়। দেখেন, আর এইটা হচ্ছে আমি যে স্যালাইনটা ব্যবহার করি, এটা হচ্ছে ইলেকট্রোমিন একটা স্যালাইন। আর এটার মাশাআল্লাহ এটার অনেক ভালো একটা মেডিসিন। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি এক গ্রাম পাউডার এক লিটার পানির সাথে মিক্স করে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে দিবেন। অনেক সময় চীনা হাঁস আপনার পাতলা পায়খানা করে, দেখেন এই যে আমার এখানে কিছু চীনা হাঁস পাতলা পায়খানা করতেছে পানির মতো। তো এরকমটা মূলত গরমের থেকে এই সমস্যাটা হয়ে থাকে। তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনারা যে দুপুরের টাইমে আপনারা এই স্যালাইনটা একটু ব্যবহার করার জন্য। তো দেখেন আমি এখানে এক গ্রাম পাউডার নেব পরিমাণ অনুযায়ী। তো এখানে দেখেন আমি এক গ্রাম পাউডার নিচ্ছি পরিমাণ মতো। তো এই পাউডারটা এখন দিয়ে দিব। পানির পট আসছে, পানির পটে এই সবটুকু পাউডার দিয়ে দিব যাতে আপনারা পরিমাণ মতো আপনারা পানিটা নিয়ে নেবেন।
তো আমার এখানে স্যালাইনটা নেওয়া হয়ে গেছে, আমি এখন আমার চিনা হাঁস সবগুলোকে দিয়ে দেব। হুম, সবগুলো খুব সুন্দর করে চিনা হাঁস খেয়ে নেবে। এটা এই স্যালাইনটা খাওয়ানোর ফলে আপনার চিনা হাঁসের শরীরের যে ক্লান্তটা সেটা দূর হয়ে যাবে, আর পাতলা পায়খানা থেকে অনেকটাই রক্ষা পাবেন। তো চেষ্টা করবেন যে এইভাবে মেডিসিনগুলো ব্যবহার করার জন্য, স্যালাইনটা ব্যবহার করার জন্য। আর পাশাপাশি হচ্ছে আপনারা যদি জিঙ্ক দিতে পারেন তাহলে সব থেকে ভালো, কারণ আপনারা জানেন যে জিঙ্ক ভিটামিনটাও চিনা হাঁসের পাতলা পায়খানা থেকে অনেকটা রক্ষা করে। এখানে আমার সবগুলো হাঁস আছে, এই যে আমার সব থেকে বড়টা, আর এদের বয়স হচ্ছে তিন মাস আজকে, আর এগুলো হচ্ছে বাচ্চা। তো এখানে পানিটা রাখা আছে, এরা পানিটা এদের মতো খেয়ে নেবে সবটুকুই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।